দিতি এয়ারপোর্টে ঢোকার আগে বাবাকে প্রণাম করল। বাবা ধীমান সেন বললেন, সিকিউরিটি চেকিং হয়ে গেলে একটা মেসেজ করে দিস, আর বোস্টনে পৌঁছে সব জানিয়ে চিঠি লিখবি। বাবা, পৃথিবীটা অনেক এগিয়ে গেছে। কাজের মাসি, যে সবজি বিক্রি করে সে, সবাই স্মার্টফোন ব্যবহার করে, আর তুমি সেই মান্ধাতার আমলেই রয়ে গেলে। ধীমানবাবু বললেন, কি করব বল মা, চিঠি তো শুধু এক টুকরো কাগজ বা কয়েকটা কালির আঁচড় নয়, ওতে মানুষের হাতের স্পর্শ, অনুভূতি সব লেগে থাকে। তুই যখন ওদের সাথে থাকিস, তোর চিঠি এলে আমি তোর হাতের ছোঁয়া অনুভব করি। এর জন্য আমি সেকেলে মান্ধাতার আমলের হয়েও বাঁচতে রাজি। আলতো করে হেসে দিতি বলল, বাই বাই বাবা, চিঠি লিখব পৌঁছেই।